লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন মহিলারা কবর জিয়ারত করতে পারবে কিনা। এ ব্যাপারে উলামায়ে কেরামদের মাঝে মতনৈক্য রয়েছে, কেউই জায়েজ বলেছে, কিন্তু বিশুদ্ধ কথা হচ্ছে মহিলাদের কবর জিয়ারত করা নিষিদ্ধ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাইরাতিল কুবুর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা কবর জিয়ারত করে ওই সমস্ত মহিলাদেরকে অভিশপ্ত করেছেন, অর্থাৎ অভিশাপ দিয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত মহিলারা কবর জিয়ারত করে। হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদে, তিরমিজি, ইবনে মাজা। তো কবর জিয়ারত করলে যে মৃত ব্যক্তির জন্য সব বেশি পাওয়া যাবে আর ঘর থেকে করলে কম পাওয়া যাবে, বিষয়টা এমন নয়। আমরা ঘর থেকেও মৃত ব্যক্তির জন্য দোয়া করতে পারি। তো আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।